কে এত দয়া দেখাইল? যে যে যার যার চিন্তা আছে, ইয়া নফসি ইয়া নফসি বলে নবীরাও দৌড়ায়। এই জায়গায় কেটা তোমার একটা নেকি দিয়ে এত দয়া দেখাইল? কিয়ামতের ময়দানে কঠিন একটা অবস্থায় তোমার প্রতি এত দয়াকে দেখাইলো, তারে আমি একটু দেখতে চাই। আল্লাহ পাক ডাক দেয়া কয়, যাও যাও, ওই বান্দাটাকে আমি আল্লাহর সামনে দাঁড় করায় দাও। আল্লাহ পাকের বান্দাটা যা বলে, ভাই তুমি কি একটু আমার সাথে চলবা? আল্লাহর আদালতের সামনে যাইবা। বান্দাটা ভয় পায়া গেছে, আমি তো এমনি জাহান্নামী, আবার বুঝি আল্লাহ কোন অর্ডার দেয়। বলে, ভাই চলো চলো, আল্লাহ পাক তোমারে দেখবার চায়। আমার আল্লাহর আদালতে নিয়ে ওই মানুষটাকে যখন দাঁড় করাইয়া দেয়, ডাক দিয়া বলে, গোলাম, কেন তুই আজকে তোর নেকি থেকে একটা নেকি তারে দিয়া দিছ? বান্দাটা ডাক দিয়া বলে, আল্লাহ একটা নেকি আমার আমল নামায় ছিল, আর শুধু গুনাহ আর গুনাহ, এতগুলো গুনার বিনিময়ে একটা নেকি দিয়া নাকি জান্নাতে যাওয়া যাবে না। ও দয়ার মালিক আল্লাহ, আমি দেখলাম কিয়ামতের ময়দানে আমার ভাইটা চোখের পানি সাইরা সাইরা কান্না করতেছে, মনটা বড় খারাপ। কারণ জিজ্ঞাসা করলে বলল, আপনি নাকি একটা নেকি আপনি তার আনতে বলেছেন, একটা নেকি হলে নাকি সে জান্নাতি হয়ে যাবে। আমি দেখলাম আমার একটা নেকি দিয়া কোনো কাজে আসবে না, জান্নাতে তো যেতে পারবোই না, তবে জান্নাতে যাওয়ার আগে একটু আমার ভাইয়ের উপকার করে যায়। আমার একটা নেকি দিয়া যদি আমার ভাই পার পায়া যায় তাহলে যাক, আমি না পারি অন্তত সে জান্নাতে চলে যাক। ওই নেকিটা আমি দিয়া তারে সহযোগিতা করলাম। আল্লাহ বলে, বান্দার প্রতি দয়া করা এটা আমি আল্লাহর খাসিয়ত, আমি আল্লাহর বৈশিষ্ট্য, এজন্য আমি আল্লাহর নাম হলো রহমান আর রহিম। এই কিয়ামতের ময়দানে বান্দা শত শত গুনাহ নিয়ে হাজির হলেও কখনো কখনো আমি আল্লাহ রহমান আর রহিম নামের দয়ায় বান্দাকে ক্ষমা করব। কিন্তু এই কঠিন মুসিবতের সময় তুই যখন আমার আদরের বানানো মাখলুক ওই মানুষের প্রতি সামান্য দয়া দেখাইছ, একটা নেকি দিয়া যখন তার প্রতি দয়া দেখায় তার তুমি উপকার করে তারে জান্নাতি বানায় দেওয়ার চেষ্টা করেছ, আমি আল্লাহ তোরে নয় শুধু তোর সাথে তোর উসিলায় তুই কিয়ামতের ময়দানে এইভাবে হাত দিয়া ইশারা করবি, ইঙ্গিত করবি, তোর হাতের ইঙ্গিতের মধ্যে যত মানুষ পড়ব তোর উসিলায় এতটুকু আমার বান্দার প্রতি দয়া দেখানোর উসিলায় তোর হাতের ইঙ্গিতের মধ্যে যত মানুষ পড়ব তাদেরকেও ক্ষমা করে দিব। এজন্য আমরা আমাদের ইমানি দায়িত্ব থেকে আমাদের ভাইদের পক্ষে পাশে দাঁড়ানোর
সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ পাক মানুষকে ঘোষণা দিয়েছেন।
অসংখ্য অগণিত মাখলুক আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন। মানুষ ছাড়া অন্য যত মাখলুক আছে, ওই মাখলুকের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাখলুক আছে যেগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। এরপরেও আল্লাহ পাক তাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দেয় নাই। মানুষকে আল্লাহ পাক কেন শ্রেষ্ঠ বলে ঘোষণা দিল এবং মানুষের ইজ্জতের দাম কেন আল্লাহ পাক এত বাড়িয়ে দিল? সমস্ত মাখলুক আল্লাহ সৃষ্টি করেছে ফেরেশতাদের অর্ডারের মাধ্যমে। ফেরেশতাদেরকে অর্ডার করেছে, ফেরেশতারা সেটা আল্লাহ পাকের হুকুমে তৈরি করেছে। সাড়ে তিন হাত বডির একজন মানুষ এই সাতটা আসমান আল্লাহ বানাইছে, সাতটা জমিন আল্লাহ বানাইছে। এক একটা জমিন এক একটা আসমানের এত বিশালতা, এত বড়। একটা আসমানের দূরত্ব, মোটার দূরত্ব হইল একটা মানুষের পাঁচশো বছরের রাস্তার সমপরিমাণ। কয়শো বছরের? পাঁচ শত বছরের। বাংলাদেশ এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা ছোট দেশ। পুরা পৃথিবীতে যতগুলো দেশের অস্তিত্ব আছে, পুরা পৃথিবীকে ভ্রমণ করতে কি পাঁচশো বছর লাগবে কারো? হ্যাঁ, বাংলাদেশ এই ঢাকা থেকে সিলেট গেলে মনে হয় যে কোন দেশে আয়া পড়ছি, সিলেটেতে আবার সুনামগঞ্জ গেলে মনে হয় যে আরেক দেশে এসে পড়ছি। এরপরেও আরো আছে না বাংলাদেশের সীমানা। চার থেকে পাঁচ ঘন্টা সফর করলে পাঁচশো ছয়শো কিলোমিটার পথ পাড়ি দেওয়া যায়। আর সেখানে আল্লাহ পাক এক একটা আসমানের মোটার পরিমাণ রেখেছেন পাঁচশো বছরের রাস্তা।
সেই আসমানের তুলনায় মানুষের এই সাড়ে তিন হাত বডির অস্তিত্ব কতটুকু? এরপরেও আল্লাহ পাক আসমানকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দেয় নাই, আবার নিজের হাতেও বানায় নাই।
ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
এত ক্ষমতার অধিকারী আমার আল্লাহ, এত বড় বড় মাখলুকের সামনে আল্লাহ শ্রেষ্ঠত্ব কেন দিল? বডি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমেই বানাইছে, চেহারাটা আল্লাহ আদর কইরা কুদরতি হাত দিয়া বানাইছে। আল্লাহ পাকের কুদরতি হাতের স্পর্শ যে মানুষের চেহারায় লেগেছে, সেই চেহারাওয়ালা মানুষ তো সমস্ত মাখলুকের চাইতে শ্রেষ্ঠ হবে, এটাই স্বাভাবিক। পৃথিবীর প্রত্যেকটা মাখলুককে আল্লাহ পাক যে অর্ডার দিয়েছে, অর্ডার থেকে যদি এক কিঞ্চিত পরিমাণ নড়ে আল্লাহ ধ্বংস করে দিবে। অথচ মানুষ কিঞ্চিত নয়, অহরহ আল্লাহ পাকের নাফরমানি করতেছে, তাও ধ্বংস করে না, সুযোগ দেয়। তাহলে বোঝা গেছে এই মানুষের প্রতি আল্লাহ পাকের অনেক বেশি দয়া আর মায়া, ভালোবাসা বানাইছে। যেটা আপনার পছন্দের জিনিস, ভালোবাসার জিনিস, নষ্ট হয়ে গেল স্মৃতি হিসাবে ঘরে রাইখা দেয়, ব্যবহারযোগ্য না তাও ঘরে রাইখা দিছে, কারণ এটা পছন্দের জিনিস, এটার প্রতি আলাদা মায়া আছে, দয়া আছে। এজন্য একজন মানুষের সম্মান ইজ্জত আল্লাহ পাক এত বেশি দান করেছেন যে কোরআনের ভুরি ভুরি জায়গায় আল্লাহ পাক মানুষের ইজ্জতের কথা বলেছেন। সুবহানাল্লাহ। মানুষের ইজ্জতের কারণে মানুষের মাল পর্যন্ত আল্লাহ পাক দামি বানায় দিছে। এজন্য আল্লাহ একে অপরের মালকে যেন অন্যায়ভাবে না নেয়, সম্পদ সম্পদ সেটাও আল্লাহ নিষেধ করে দিয়েছে। আর এই আল্লাহ পাকের বানানো আদরের মাখলুক, আদরের মানুষ, যেই মানুষ নামক বস্তুর ভিতরে আল্লাহ পাক প্রাণ দিয়ে তাকে দামি বানায় দিছে, তাহলে ওই মানুষটার দাম আল্লাহ পাকের কাছে কত বেশি? আপনার কাছে না থাকলেও আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি।
এজন্য আল্লাহ পাক কোরআনের ভিতরে জানায় দিছে, সাবধান, পৃথিবীর সব মানুষ মিলা মূর্তি বানাইতে পারবো, ওটার ভিতরে প্রাণ দিতে পারবো না। রোবট বানাইতে পারবো, রোবট বানাইতে পারবো, কথাও বলে, কিন্তু মেশিনের সাইজে, প্রাণ নাই। দেখতে হুবাহু তৈরি করতে পারবে, হুবাহু বানাইতে পারবে, কিন্তু প্রাণ দেওয়ার মতো ক্ষমতা কারো। যেহেতু তোমরা পারবা না, প্রাণ দিতে পারবা না, ক্ষমতা তোমাদের নাই, অতএব যেটা তুমি তৈরি করতে পারবা না সেটা তুমি নষ্ট করতে পারবা না। যেটা আমি বানাইছি নষ্ট করার অধিকার একমাত্র আমি আল্লাহরই, এছাড়া আর কারো নাই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউত এটা আমি আল্লাহ ছাড়া আর কারো কারো কোনো ইখতিয়ার নাই। কেউ চাইলেও আমি আল্লাহর দেওয়া জানকে নিজে নিজে নষ্ট করতে পারবে না, আত্মহত্যা করা নিষেধ এজন্য, কারণ এটা তো আমি দিছি। তুমি চাইলেই কাউকে জান দিতে পারবা না, এজন্য তুমি জান নিতেও পারবা না, আবার নিজের জান দিয়েও দিতে পারবা না। আত্মহত্যা নিষেধ, নিতেও পারবা না, দিতেও পারবা না, অধিকার তোমার নাই। জান দেওয়া নেওয়া একমাত্র অধিকার কার? আল্লাহ। এটা আল্লাহ ছাড়া অন্যের জন্য সম্পূর্ণ নিষেধ করে দিছে। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলে দুনিয়ার মানুষেরা সাবধান, কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করতে পারবা না, এটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। একটা নফসকে তুমি অন্যায়ভাবে হত্যা করতে পারবা না, আমি আল্লাহ তোমাকে নিষেধ দিয়া দিলাম, হারাম করে দিলাম। মনে রাখবা, সাবধান সাবধান, সমস্ত ক্ষমতার অধিকারী কিন্তু আমি আল্লাহ। তুমি যদি আমার বানানো মাখলুকের প্রাণ নষ্ট করে ফেলো, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে এমন একটা প্রাণ তোমাকে তৈরি করে দিতে হবে, যদি না পারো তাহলে তোমার অবস্থা বড় খারাপ।
নষ্ট করছো, আল্লাহ যদি বলে তুই দে, এই প্রাণ আমি বানাইছি, কেন নষ্ট করলি, বানায়া দে, সম্ভব? যে নেন আপনার একটা নষ্ট করছি, আপনার আরেকটা দিয়ে দিছি, সম্ভব নাকি? এজন্য আল্লাহ পাক একে অপরকে অন্যায়ভাবে হত্যা করাকে কোরআনের জায়গায় জায়গায় হারাম করে দিয়েছে। একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করতে পারবা না, যদিও সে যত বড় ওলি হোক না কেন, নবীর সন্তানও হোক না কেন, তারপরও তার জন্য এই সুযোগ নাই। আব্বাজান আদম আলাইহিস সালাম তার সন্তান হাবিল আর কাবিল একে অন্যকে অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহ ওটারেও জায়েজ করে দেয় নাই, তারে একেবারে পৃথিবীর শুরু লগ্ন যার থেকে হত্যা শুরু হয়েছে, সমস্ত হত্যা এখন পৃথিবীতে যত হবে সব হত্যার গুনার একটা অংশ তার আমলনামায় চলে যাবে, একটা অংশ তার আমলনামায় চলে যাবে। তবে সাবধান, যদি কেউ একজন অন্যায়কে অন্যায়ভাবে আরেকজনকে হত্যা করে, যেটা আল্লাহ পাক হারাম করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে, ওইটা যদি বান্দাটা ওই কাজটা যদি নিজের উপরে হালাল করে নেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে, গোলাম, আমি আল্লাহর বানানো নফসকে তুমি কেন অন্যায়ভাবে হত্যা করেছ? বল বল বল, যেই জিনিস আমি বানাইছি ওই জিনিস নষ্ট করার অধিকার তোকে কে দিয়েছে? অধিকার তো নাই নাই। এরপরে আবার আমি আল্লাহ কোরআনের ভিতরে গাইডলাইন দেয়া তোদেরকে নিষেধ পর্যন্ত করে দিয়েছি। শুধু কোরআনেই নয়, আমি আল্লাহ নবী পাঠায় নবীর মাধ্যমে পর্যন্ত তোমাদেরকে নিষেধ করে দিয়েছি। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। নবীর মাধ্যমে আবার ঘোষণা দিয়া দিছে, নবী মুসলমানদের জন্য আবার আলাদা গাইডলাইন দেন আপনি। একজন মুসলমান আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া, কি দেওয়া? গালি দেওয়া, এটা ফাসিকি, কবিরা গুনাহ। অন্যায়ভাবে একজন মুসলমান আরেকজনকে গালি দিলে সে সাথে সাথে ফাসিক হয়ে যায়। কি হয়ে যায়? ফাসিক হয়ে যায়। কারণ ইজ্জতের মালিকও একমাত্র আল্লাহ পাক। ওয়ালিল্লাহিল ইজ্জাতু লিল্লাহি জামিআ, সমস্ত ইজ্জতের মালিক একমাত্র কে? মানুষকে ইজ্জত দিয়েছে আল্লাহ পাক। এই ইজ্জতের ব্যাঘাত আপনি গালি দেওয়া ঘটানোর কারণে আপনি ফাসিক হয়ে গেছেন।
সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া হলো ফাসিকি। ওয়া কিতালুহু কুফরুন, মুসলমানকে অন্যায়ভাবে এক মুসলমান আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে কতল করা, হত্যা করা হলো কুফুরি। নাউজুবিল্লাহ। হত্যা করা কি? অন্যায়ভাবে একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করা কুফুরি। তার মানে মুসলমান পরিচয় দিয়া যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, সেটা আর মুসলমান থাকে না, মুসলমান থেকে খারিজ হয়ে যায়। কথাটা কি আমার? তেষট্টি বছর জিন্দেগিতে যার একটা কথা মিথ্যা নাই। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জিব্রাইল আল্লাহ থেকে কথা নিয়ে নবীকে অর্ডার করে, নবীকে বলে, নবীকে বলার পরেই নবী সেই কথাটা বলে। সেই নবী বলে সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা সম্পূর্ণ কুফুরি। এই ফতুয়াটা, নবীর এই হাদিসটা, এটা মুসল্লিদের জন্য, ইমামের জন্য না নাকি? হ্যাঁ, সবার জন্য। হাদিসের মধ্যে রসুল কি বলছে, এটা শুধু পাগড়িওয়ালার জন্য না, পাগড়ি ছাড়া যারা তাদের জন্য। মুসলমান নামধারী যে মানে মুসলমান পরিচয় যে আছে, আর যদি কয় আমি মুসলমান না, কাফের, এর জন্য তো শরীয়তই নেই। শরীয়ত আছে? আপনি যদি বলেন মুসলমান, তাহলে আপনি আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করা আপনার জন্য কুফুরি। আপনি মুসলমান পরিচয় দিয়ে হত্যা করলে আপনি আর এখন মুসলমান নাই, মুসলমান থেকে বাতিল হয়ে গেছেন, খারেজ হয়ে গেছেন, আপনি কুফুরে পরিণত হয়ে গেছেন। মাঝে মাঝে মানে মনের দুঃখ কেমনে বুঝাবো জাতিরে, বোঝে না, তখন দুঃখ লাগে। আজকে থেকে বহু বছর আগে যখন এই তাবলিগ জামাত নিয়ে দ্বন্দ্ব হয় টঙ্গীর ময়দানে, কোরআনের নিষ্পাপ সন্তানদেরকে হত্যা করে অসংখ্য মুসল্লিদের মাথা ফাটায়, পা ভেঙে দেয়, এই কথাগুলো যখন আমরা বলছিলাম যে এরা অন্তত পক্ষে এরা প্রকৃত কোনো ইসলামের দায়ী হইতে পারে না, কারণ যেই নবীর দিনের দাওয়াত দিবে ওই নবী তো বারবার মার খায়া মাফ করে দিছে উম্মতের। তায়েফের ময়দানে বারবার পাথরের আঘাত করে বেহুশ করে ফেলেছে, আবার উঠে আবার পাথর মারছে, আবার বেহুশ হয়ে গেছে, এরপরও মাফ করে দিছে। আর সেই নবীর দিনের দাওয়াত দেওয়ার লোকেরা আরেকজনের মাথা ফাটায়, এটা অন্তত পক্ষে এরা দিনের দায়ী হইতে পারে না। তা আমরা যখন বলি যে এদেরকে মসজিদে জায়গা দেওয়া যাবে না, তখন কিন্তু খুব দরদি কিছু মানুষ বলছিল সমস্যা কি, এরা তো একই কথা বলে, সবাই তো আল্লাহর পথেই ডাকে, সবাই কি আল্লাহর পথে ডাকে, একই তো, সমস্যা কি? সবাই আল্লাহর পথে ডাকে। এখন আল্লাহর পথে ডাকলো। বর্তমান এই যে টঙ্গীর ইজতেমার ময়দানে যেটা হলো আপনারা সবাই জানেন, জানেন না এমন কেউ নাই, সবাই জানেন। আপনাদের বিবেকের কাছে শুধু এতটুকু প্রশ্ন আমার, সব বাদ, ইজতেমার ময়দানে জোর চলতেছে, ওই ময়দানে আপনাকে জোর করে ঢুকতেই হবে। কেন? আপনি তাবলীগের কাজ করবেন, ইজতেমা সফল করার জন্য জোর করবেন, ঢুকছেন জোর করে, ভালো ঢুকছেন, বুঝলাম আপনার নিয়ত সহি, আপনি তাবলীগের কাজ করবেন, ঢুকছেন, দুইকা ষাটজন মানুষরে যে আপনি হত্যা করলেন, এটা করছেন কেন? ঢোকাই তো আপনার উদ্দেশ্য ছিল, মাঠে প্রবেশ করাই আপনার উদ্দেশ্য ছিল, ঢুকছেন, প্রবেশ করছেন, তাহলে চারজনকে হত্যা করলেন কেন বলেন? এরা তো দিনের কথাই বলছে এতদিন, দিনের কথা বলে নাই, বরঞ্চ আমরা তো বলি আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, নিজের পকেটের মাল খরচ করে তারপরে আল্লাহর রাস্তায় বের হবেন। এরা এমন হইছে যে আপনি বের হইলে তাদের পকেটের টাকা আপনার খরচ চালায়া দিছে তারা, এতটুকু অগ্রগামী এরা ছিল, এতটুকু অগ্রগামী। তো এতটুকু অগ্রগামী হইয়া তারপরে এই যে হত্যাকাণ্ড ঘটাইলো, এটা কি দিনের জন্য?
না না,
হ্যাঁ, যে আল্লাহর বান্দা আল্লাহর বান্দারে মেরে লাইছে, সমস্যা কি? মাসালা এমন
না,
দিনের কাজ করবো, এটা তো মুসলমানই না, এটা তো কাফের কাফের হয়ে গেছে, আবার কিসের দিনের কাজ করব?
ঠিক।
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন, ফেস the people এর পেজে ঢুইকা দেখেন, এই সাদপন্থীদের গুরু যেটা ইঞ্জিনিয়ার ওয়াসিফ, তার ছেলে ওসামা এবং নায়ক অনন্ত জলিল। একটা সময় চোদ্দ সালে ফেসবুকে ভাইরাল হয়ে গেছে যে নায়ক নায়ক সাহেব তাবলিগে গেছে গা, I high viral হয়ে গেছে গা। অনন্ত জলিল নায়ক তাবলিগে যায় একবারে আল্লাহ আল্লাহ বুজুর্গ হয়ে গেছে গা, ভাইরাল হয়েছিল একবার চোদ্দ সালে। এখন গোয়েন্দা সংস্থা জানায় ওই চোদ্দ সালে তাবলিগের লেবাস ধরে নায়ক অনন্ত জলিল এবং ইঞ্জিনিয়ার ওয়াসিফের ছেলে ওসামা ইসরায়েলে সফর করে ইসরায়েলের সাথে সম্পর্ক রেখে এই তাবলিগ জামাতকে নষ্ট করার জন্য পৃথিবীর বুকে একমাত্র একটাই প্ল্যাটফর্ম ছিল যেখানে কোনো দলাদলি ছিল না, ক্রন্দল ছিল না, সবাই জোরে মিলে মোহাব্বতের সাথে চলতো, যার মাধ্যমে মুসলমান আস্তে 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 ইসলামের পথে আসছে। এমনকি অনেক বিধর্মী পর্যন্ত ইসলামের ছায়াতলে এসেছে। ইসরায়েলরা ষড়যন্ত্র করে এই মুসাদের মাধ্যমে ইন্ডিয়ার সহযোগিতায় এইভাবে তাদেরকে এইভাবে মুসলমানের এই তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি শুরু করছে চোদ্দ সালে। আপনি ঢোকেন ফেস the পিপলের পেজের মধ্যে যায় দেখেন, তাদের রিপোর্টে গোয়েন্দা সংস্থা নাম প্রকাশ করা ছাড়া তারা এই তথ্য জানিয়েছে। ওই সময় যখন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে গেছে যে তারা ইসরায়েলে সফর করলো কেন, তখন এই ভারতের চাপে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে নাই। এরপরে আবার তারা সফর করলো আঠারোতে, সেই সময় ইজতেমার মাঠে গন্ডগোল তারা করলো, মাথা ফাটাইলো। এখন এই সময়ে এই সময় যখন দেখলো যে না, তাবলিগের একটা সমস্যা সমাধানের পথে চলে যাচ্ছে, সমস্যা সমাধানের পথে চলে যাচ্ছে, সমন্বয়করা কিন্তু বলছে, আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা দেখেন যে একটা সমাধানের পথে উভয় পক্ষের সাথে কথা বলে একটা সমাধানের পথে চলে আসছিল, ঠিক এই সময় তাদের এই এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের এই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করে এই সবার সিদ্ধান্তকে উপেক্ষা করে নতুন করে আবার এই টঙ্গীর ইজতেমার ময়দানে হত্যাকাণ্ড তারা ঘটাইল।
এতদিন আমি বলছি, আমি যেহেতু হকপন্থী তাবলিগ, আপনি আমাকে বলতে পারতেন, এতদিন বলছেন, আমার এই দলের জন্য আমি বলি, যদিও তাবলিগ আমারে খাওয়ায় না, তাবলিগ আমারে পালে না, তাবলিগ আমারে কিছু টাকা পয়সাও দেয় না, বেতনও দেয় না, দেয় বরঞ্চ সাদপন্থীদের তাবলিগ করলে আরো টাকা পাওয়া যায়। এরপরও যদি আপনি বলতেন, এতদিন বলতে পারতেন, এখন এই রিপোর্টের বিরুদ্ধে আপনি কি বলবেন? এটার সমাধানই আপনি দেন। আপনাদের কাছে এটার সমাধানই চাই, আর কোনো সমাধান চাই না। চার চারজন নিরীহ মানুষকে যারা ঘুমে বিভোর ছিল এই সময়ে রাতের অন্ধকারে, এখন তো বাংলাদেশের মুসলমান বোকা না, সব তো আপনাদের জানার কথা, এগুলো আমার বলারই প্রয়োজন ছিল না, জানার কথা। এই চারটার দিকে রাতের এত বড় বড় পাগড়ি পরে রান্দাও নিয়ে যে ঘুরতেছে ঢুকতেছে, দেখেন না এই দৃশ্যগুলো আপনারা দেখেন নাই? আপনার কাছ থেকে যদি কিছু আমার অর্জন করতে হয়, মাইরের আগে যদি আপনি আমারে দিয়া দেন, তাইলে আপনার মারার দরকার আছে? হ্যাঁ, জোর করে আপনি সরকারের অনুমতিকে উপেক্ষা করে, সমন্বয়কদের সিদ্ধান্তকে উপেক্ষা করে, সব কিছুকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আপনি যখন আপনার একটা জিনিস অর্জন করতে হবে, আপনি ঢোকছেন, অর্জনও করছেন, তখন তো আর কাউকে মারার প্রয়োজন হয় না, কাউকে হত্যা করার প্রয়োজন হয় না। একটা প্রাণের দাম নাই আপনার কাছে, আপনি তাবলিগের দায়ী। আমাদের মসজিদে সাদপন্থীদের তাবলিগ নিষিদ্ধ ছিল, এখন পুরো বাংলাদেশে নিষিদ্ধ। এরপরে এই মসজিদে আবার নতুন করে আবার নিষিদ্ধ। কোন সাদপন্থী।